নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি আমি প্রণীতা দাস। শনিবার জিরিঘাট কদমটিলা গ্রামে আগুনে পুড়ে ছাই হয়ে যায় সিদ্ধেশ্বর দাসের বসত বাড়ি। বাড়িতে কেহ না থাকায় হাঁস মুরগি থেকে ঘোড়ের যাবতীয় নথিপত্র পুড়ে ছাই হয়ে গেছে। এখন নেই তাদের মাথার উপর ছাদ। অন্য এক গৃহে আশ্রয় নিয়েছেন এই ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। গ্রামবাসীদের পক্ষ থেকে চাঁদা সংগ্রহ করে তাদের গৃহ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। রবিবার অসহায় পরিবারের সদস্যদের খোঁজ খবর নিতে তাদের বাড়িতে ছুটে যান লক্ষ্মীপুর এসসি বোর্ডের চেয়ারম্যান দেবাশিস রায়, বোর্ড সদস্য দিলীপ দাস এবং বিজেপি সভাপতি লক্ষ্মীপুর মণ্ডল সভাপতি গুঞ্জন কর, সহ সভাপতি বলরাম নাথ সহ অন্যান্যরা। এসসি বোর্ডের চেয়ারম্যান দেবাশিস রায় জানান, বর্তমানে আপাতত ব্যবহারের জন্য কিছু জামা কাপড় তাদের হাতে তুলে দিয়েছেন। পড়ুয়াদের জন্য বই খাতার ব্যবস্থা করবেন তিনি। ঘর নির্মাণের জন্য এসসি বোর্ডের পক্ষ থেকে টিন দেওয়া হবে। সেই সাথে আগুনে পুড়ে যাওয়া নথিপত্র পুনরায় তারা যেন সহজে পেতে পারেন সেই উদ্যোগ নেবেন তিনি। অন্যদিকে লক্ষ্মীপুর বিজেপি মণ্ডল সভাপতি গুঞ্জন কর শীঘ্রই অসহায় পরিবারদের প্রধানমন্ত্রী আবাস নির্মাণ করে দেওয়ার ব্যবস্থা করা হবে বলে তাদের আশ্বাস দেন। তাছাড়া বর্তমানে চলার জন্য সামান্য অর্থ তাদের হাতে তুলে দেন।
সাতটা বাজবার মনে হয় এক দশ পনেরো মিনিট আগে বা স্যার, আমরা তো কইতে পারি না, তারা বাসাতে আসলাম আমরা সব।
আপনারা কই আসলা?
ও আমার বাসুরের বাসাতে আমরা গুরুদেবের কীর্তন আসলো, আমরা এখানে।
ডকুমেন্ট কিছু বাঁচানো গেছে না নি?
না, কিচ্ছু বাঁচাইতে পারছি না।
আপনার মেয়ে নি?
ওই আমার ছয়টা মেয়ে, একটা খালি বিয়া দিছি স্যার।
আচ্ছা, ইয়ে সার্কেল অফিসও আমি মাতছি, একটা জিওটেক ফটো লাগবো। আর এই এগুলো তুমি কইয়া দিবা, একটা জিওটেক ফটো, একটা অ্যাপ্লিকেশন কালকে নিয়ে জমা দিবার লাগিয়া যে যাইব আমার লগে যোগাযোগ করতো থাকবো আমি। সার্কেল অফিসারের লগে আমার আলাপ হয়েছে। আর এখানে জিরিঘাটের যে জিপি সেক্রেটারি আছে, সেক্রেটারির লগে আমি আলাপ করছি। খুব তাড়াতাড়ি আমরা একটা প্রধানমন্ত্রী আবাস যোজনার ব্যবস্থা করিয়া দিব। তাছাড়া এমএলএ মহাশয় কইছেন যে একটু সাহায্য করবা ব্যক্তিগতভাবে, আর সরকারি সুযোগ সুবিধা কিতা পাইয়া দেওয়া যায়, এটার লাগি তাই খুব তাই আমার ফাটাইছেন, তাই আইবা, তো খুব তাড়াতাড়ি তাই পদক্ষেপ নিবা যাতে সরকারি কিছু পাওয়া দেওয়া যায়। আর প্রধানমন্ত্রী আবাসটা যাতে আমরা খুব তাড়াতাড়ি আপনারা দিতে পারি, এই চেষ্টা আমরা করবো।
আর আমরা তো দীপুদা আপনারা দিবা তান বোর্ড থাকিয়া কিতা কিতা জিনিস আছে একটু টিন উন এগুলা দিব দিবা।
আমরা চেষ্টা করবো আর কি। আমার বিধায়কে, আমার এমএলএ তান বাইরে থাকায় আমরা দুইজন আইছি আর কি। তো আমরা রাত্রে খবর পাইছি, যদি একটু আগে খবর পাইতাম হয়তো আমরা আইতে পারতাম। তো আমরা এই মুহূর্তে তো আপনারা আমরা বোর্ড থেকে আপনারা ঘর বানাইবার লাগে আমরা এসি বোর্ড থেকে আপনারা দুই বান টিন দিব আমরা। মানে আমরা দুই বান টিন যেটা আপনার মার্কেটে চার বানের সমান, এটা টিন প্রচুর, মানে আপনার চার বান, আমরা দুই বান টিনে আপনার আর গড় হয়ে যাব। আর বাকি আপনারা তো সার্টিফিকেট যেগুলো জ্বলছে, এসি সার্টিফিকেট জ্বলছে আসলেন আপনারা, এই সার্টিফিকেটগুলো দিলীপ, আমরা মেম্বার দিলীপ দা, আপনারা যেগুলো কাস্ট সার্টিফিকেট যেগুলো জ্বলছে এগুলো বানাইয়া দেওয়ার আমরা ব্যবস্থা করিয়া দিব।
ও ও আছে।
আপাতত আমরা কালকে পরশুর ভিতরে আপনারা টিনের ব্যবস্থা করিয়া দিব। আর আপনার ওই যে রান্না বান্না করার লাগে আপনারা কি তাকে গ্যাস ইউজ করতানি না মাটির চুলা আসলো?
মাটির চুলা আসলো, গ্যাসও আসলো স্যার।
ঠিক আছে, আমরা একটা আপনারা আপাতত একটা গ্যাসের চুলাও আমরা ডাবল গ্যাসের চুলা একটা আমরা দেওয়ার ব্যবস্থা করবো, যাতে আপনারা এটা নিয়ে আপনারা কাজ চালাইতে পারেন। আর আগামী দিনেও আমরা চেষ্টা করবো আমরা বোর্ড থেকে যত ধরনের সুবিধা আছে দেওয়া যায়, বাচ্চারা যে পড়াশোনা।
আজ জিরিঘাট কদমটিলাতে আমি এসেছি, আমার সঙ্গে এসেছেন আমাদের এসসি বোর্ডের যিনি চেয়ারম্যান দেবাশিস দা, আমার লক্ষ্মীপুর মণ্ডলের সহসভাপতি বলরাম দা। গতকাল রাত খবর পাই এখানে কদমটিলাতে একটা বাড়ি পুরো সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। রাত্রে আসা সম্ভব হয়নি। এখন আমরা এখানে এসেছি যে ওদের জন্য কিছু কি ব্যবস্থা করা যায়। মাননীয় বিধায়ক আমাকে ফোন করে বলেছেন গিয়ে খবর নেওয়ার জন্য। তো এখানকার যিনি জিপি সেক্রেটারি আছে ওনার সাথে আমি কথা বলেছি যে খুব তাড়াতাড়ি এই ভিকটিমের পরিবারকে একটা প্রধানমন্ত্রী আবাসের ব্যবস্থা করে দেওয়ার জন্য। এবং আমি ব্যক্তিগতভাবে সার্কেল অফিসারের সাথেও কথা বলেছি, উনি বলেছেন যে জিওট্যাগ করে ফটো, চারিদিক থেকে ফটো নেওয়ার জন্য এবং একটা অ্যাপ্লিকেশন ওনার কাছে আগামীকালকেই দেওয়ার জন্যে, যাতে উনি সরকারিভাবে কিছু একটা সাহায্য ওনাদেরকে করতে পারেন। ওনাদের ডকুমেন্ট, স্কুলের পড়ার বই সব কিছু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, কিছুই নেই। আমরা চেষ্টা করব যাতে ওদের ডকুমেন্টটা যাতে ফিরিয়ে পায়, সেজন্য যাক যেগুলো সরকারি যেগুলো সাহায্য সহযোগিতা আমরা সব সব কিছু আমরা হাত বাড়িয়ে দেব। এবং ওদের যে কোনো কিছু সমস্যাতে ভারতীয় জনতা পার্টি ওদের সাথে আছে। আর আমাদের বোর্ডের চেয়ারম্যান উনিও ওনার বোর্ড থেকে তিন দেবেনও বলে ঘোষণা করেছেন। উনি কিছু কাপড়ও ওনাদেরকে দিয়েছেন, আমি ওনাকেও ধন্যবাদ জানাই এদের এই সময়ে ওদের পাশে থাকার জন্য।
আজকে আমরা এই মুহূর্তে এসেছি আমাদের জিরিঘাট অঞ্চলের কদমটিলাতে। গতকালকে রাত্রে এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে আমাদের এই গ্রামের এক পরিবার ঘর পুরা জলে একবারে ছারখার হয়ে যায়। দুঃখের বিষয়, ওই ঘরের যিনি অভিভাবক, উনি ঘরের যে গার্জিয়ান, উনি বাড়িতে নেই, উনি জীবিকা কাজের জন্য উনি বাইরে গেছেন। আজকে হয়তো আসবেন, ওনার জানাও নেই যে উনি আসার পর ঘরে দেখবেন যে এই অবস্থা। এসে দুঃখ লাগলো যে কারণ যে ঘরটা জ্বলেছে, ঘরের যারা মানে কেউ ছিলেন না ওই সময় ঘরে, ওরা পাশের বাড়িতে কিছু একটা পূজা ছিল, হয়তো সেখানে গিয়েছিলেন, কিন্তু ঘর থেকে আসার পর দেখলেন পুরো ঘরটা পুরো জ্বলে ছারখার হয়ে যায়। কোনো কিছুই ওরা বের করতে পারেনি, ডকুমেন্ট বলেন বা টাকা, যদি টাকা পয়সা কিছু থাকে থাকে। সব সব থেকে দুঃখের বিষয়, ওই ঘরের যে ওনার মেয়ে, যিনি আজকে উনি ক্লাস টেনে পড়েন, হাফ ইয়ারলি পরীক্ষা, আগামীকালকে ওনার ম্যাথস পরীক্ষা বোধহয়, ম্যাথস পরীক্ষা, তো ওনার পড়ার মতো কোনো বই নেই। আপনারা দেখতেছেন নিচে পুরো বইগুলো পুরো জ্বলে ছারখার হয়ে গেছে। তো আমি আমার বোর্ডের পক্ষ থেকে আমরা ওনাকে এই ঘর বানানোর জন্য, আপাতত ঘর বানানোর জন্য আমাদের বোর্ড থেকে দুবান টিন দেবো। আর যেহেতু ওনার রান্নার বাসনপত্র ওনার ওখান থেকে লোকাল থেকে কারা কারা হয়তো দিয়ে দিয়েছেন, আর আমার বিধায়কের নির্দেশে আমি এখানে এসেছি দেখা করার জন্য। আর আমার বোর্ডের পক্ষ থেকে ওনাকে আমরা একটা গ্যাসের চুলা ব্যবস্থা করে দেবো আপাতত, এবং যতদিন পর্যন্ত ওনাদের পুনর্বাসন হয় নাই, আমাদের বোর্ড পক্ষ থেকে আমরা সবসময় ওনার সাথে যোগাযোগ করব এবং সব সময় ওনার যেগুলো ডকুমেন্ট নষ্ট হয়েছে এগুলো কীভাবে বের করে দেওয়া যায়, এবং ওনাদের ঘরে বাচ্চা যারা আছে, যারা স্কুলে পড়াশোনা করে, ওনার পাঁচ মেয়ে, যে ঘরটা জ্বলেছে ওনার পাঁচ মেয়ে, ও বাকি ওদের পড়াশোনার ব্যাপারে খাতাপত্র বই যেগুলো আছে আমরা যোগাযোগ করেছি, আমরা বোর্ডের পক্ষ থেকে এগুলো দেওয়ার ব্যবস্থা করব। আগামীকালকে হয়তো ওনার হাতে বইগুলো এসে পৌঁছে যাবে। বা সেটাই, ভগবানের তো উপরে কিছু করার নাই, এটা একটা অ্যাক্সিডেন্ট। তবে এই অসহায় মানুষের পাশে আমরা সবসময় থাকবো যতদিন পর্যন্ত ওদের পুনর্বাসন হয়নি।
আচ্ছা, কালকে কয়টার সময় এই ঘটনা ঘটছে অগ্নিসংযোগের?
কালকে সন্ধ্যা সাতটা বাজার দশ মিনিট আগে।
আগে কিভাবে ঘটছে এটা জানা আছে?
কিভাবে ঘটছে তারা কেউই ঘরে আসতো না।
আচ্ছা।
হঠাৎ করে দেখা যেতেছে সব আসছিল, আমরা কাছে সৎসঙ্গ আছিল, ঠাকুরের কীর্তন ওইখানে।
আচ্ছা।
তো সৎসঙ্গ থেকে আটকা দেখা যায় আগুন এখানে জ্বলছে। তো আগুন জ্বলার দেখার পরে দৌড়িয়ে আওয়াজ দেখা যায় পুরা ঘর জ্বলিয়া শেষ হওয়ার পথে।
এটা চৌকো কার পড়ছে প্রথম পাড়াপড়শি?
প্রথম প্রথম পাড়াবর্তী অনেকে আছিল, আর তারা যে আমরা ঘরে আছিল প্রথম আমার চোখেই পড়ছে।
আচ্ছা।
আমি তো এখান থেকে দেখা যায়, আমার ঘর থেকে একটু একটু দেখা যায়। আমি ভাবছি মানে আমার লগে একজন মানুষ আছিল, আমি কই কি আর এখানে এত আলো দেখা যায়। তো তানে কইছে যে এটা মনে হয় গাড়ির আলো নাকি তানি, বুঝছো না। আর তারপরে আমি আয়া দেখি ওইখান থেকে দেখা যায় যতক্ষণ সময় হয় মানে আগুনটা বড় হতো, বড় দেখা যায়। এখান থেকে দৌড়িয়ে আইলাম, এখান থেকে আয়া এখানে দেখি পুরা ঘর জ্বলিয়ে শেষ হয়ে গেছে।
এখানে তো সম্পূর্ণ ঘর পুড়ে ছাই হয়ে গেছে। মোটামুটি ঘরের যে সামগ্রী ছিল, ফার্নিচার বা অন্যান্য আসবাবপত্র বা নথিপত্র সব মিলিয়ে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে অনুমানিক হবে?
আমার লাকড়ি আর আরও অনেক জিনিস ছিল, টাকা পয়সা কিছু ছিল, প্রায় সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকার জিনিস আসলো।
সাড়ে চার লাখ পাঁচ।
আরও মানে কিছু টাকা পয়সা আছিল, ওইটার বিয়ার লাগে কিছু টাকা পয়সা আছিল জমাইছিল, ওইটার সোনা গয়না তোরা জমাইছিল, এটাও জ্বলিয়ে উলিয়ে সব শেষ হয়ে গেছে।
আচ্ছা, তুমি তো স্কুল ছাত্রী, তোমার নামটা কি?
হুম। রীতা দাস।
রীতা দাস। তোমার সব যে পাঠ্যপুস্তক পুড়ে ছাই হয়ে গেছে,
হুম।
এখানে অগ্নিসংযোগের পর তোমাদের সাথে দেখা করার জন্য এসেছিলেন এসসি বোর্ডের চেয়ারম্যান দেবাশিস রায় এবং মণ্ডল বিজেপি সভাপতি গুঞ্জন কর। তারা কি আশ্বাস দিয়েছেন?
আমার কইছে যে তারা কি সাজেশন বই আমার হেডমাস্টার ওরা দিব, তারা আমার তারপর বই পুস্তক যা লাগে তারা দিব।
আর
চেষ্টা করবো কালকে দেওয়ার লাগি, না পারলেও পরের দিন দিব।
আচ্ছা, ঘরের ব্যাপারে কি, যেহেতু ঘরটা জরুরি, ঘরের ব্যাপারে ওনারা কি আশ্বাস দিয়েছেন?
ঘরের
ঘরটা উঠাই দিবার লাগে আর কি।
ঘর তো আমরা বস্তি থেকে কিছু চান্দা তুললাম, ওরা বলছে টিন দিতে, আর টিন দেওয়া কালকে কোন রকম ঘরটা বানানি হইতো, এসে থেকে টিন দিব, টিন দিয়ে সাহায্য করবো।
আচ্ছা আচ্ছা।
আর আমরা তো বস্তির মানুষ সবাই মিলিয়ে ঘরটা আপাতত একটা ঘর বানাই মানে তারা টাকার ব্যবস্থা করে দেবো। হয়তো।